উত্তর চব্বিশ পরগনা ব্যাঙ্ক কর্মচারীদের সংগঠন Bengal Provincial Bank Employees Association ও তারকেশ্বর মেমোরিয়াল ট্রাস্টের প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে বারাসাত কেবি বসু রোডে আয়োজিত হল স্বাস্থ্য পরীক্ষা ও চক্ষু এবং দেহদান শিবির। অবসরপ্রাপ্ত ও বর্তমান ব্যাংক কর্মচারীরা এই দিন স্বতঃস্ফূর্তভাবে চক্ষু ও দেহদান কর্মসূচিতে নাম নথিভুক্ত করান। একশো পঞ্চাশ জনের চক্ষু পরীক্ষা, একশো তিরিশ জনকে চশমা প্রদান, সত্তর জনের স্বাস্থ্য পরীক্ষা করা হয় এই শিবিরে। সংগঠনের রাজ্য কমিটির অন্যতম সম্পাদক ভাস্কর বন্দ্যোপাধ্যায় জানালেন, আমাদের সংগঠন শুধুমাত্র বেতন ও ডিএ বৃদ্ধির জন্য আন্দোলন করে না। সারা বছর আমরা মেধাবী ছাত্রছাত্রীদের আর্থিক সাহায্য, প্রাকৃতিক দুর্যোগে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, গ্রীষ্মকালীন রক্তদান শিবির আয়োজন করে থাকি।
চক্রবর্তী মেমোরিয়াল ট্রাস্ট তার দশম প্রতিষ্ঠা দিবস আজকে। ব্যাংক কর্মচারী ইউনিয়নের শ্রদ্ধেয় নেতা কমরেড তারকেশ্বর চক্রবর্তী, যার অবদান হচ্ছে ব্যাংকিং ইন্ডাস্ট্রিকে সাধারণের মধ্যে ছড়িয়ে দেওয়ার, সেই তারকেশ্বর চক্রবর্তী যিনি ব্যাংক কর্মচারীদের বর্তমান যে সুযোগ সুবিধাগুলো আছে বা সাধারণ পাবলিক যে ব্যাংকিংয়ের সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকে, সেই তাকে স্মরণ করেই আমাদের এই প্রতিষ্ঠানটা আমরা ব্যাংক কর্মচারীরা তৈরি করেছি, যেখানে কর্মরত ব্যাংক কর্মচারীরা আছে, যেখানে রিটায়ার্ড ব্যাংক কর্মচারীরা আছে, এবং তারকে স্মরণ করেই আমাদের এই আজকের এই
আমি বুমটা ধরি, নাহলে বুমটা আসবে না। হুম, এদিকে এদিকে এসো।
প্রতিষ্ঠান তারকেশ্বর চক্রবর্তী মেমোরিয়াল ট্রাস্টের দশম প্রতিষ্ঠা দিবসে আমরা এই স্বাস্থ্য শিবির, চক্ষু শিবির, চক্ষু পরীক্ষা শিবির আর কি, এবং বিনামূল্যে চশমা প্রদান যাদের যাদের প্রয়োজন ডাক্তারের সাজেশন মতো। ডায়েটিশিয়ান আছেন এখানে, যিনি সাজেশন দিচ্ছেন কীভাবে খাদ্যাভ্যাস আমাদের করা উচিত। এবং আরেকটি মহৎ কাজ আমরা করছি, সেটা হলো অঙ্গদান এবং চক্ষুদান, তা নথিভুক্ত করে। আমাদের সাথে আছেন আমাদের বঙ্গীয় প্রাদেশিক ব্যাংক কর্মচারী সমিতি শ্রদ্ধেয় নেতা, আমাদের vice president comrade Subhashis Ganguly, উনি ব্যাংক কর্মচারীদের বর্তমান ব্যাপার নিয়েও আপনাদের সামনে ব্যাখ্যা করবেন।
আপনার নাম?
আমার নাম ভাস্কর বন্দ্যোপাধ্যায়, আমি তারকেশ্বর চক্রবর্তী মেমোরিয়াল ট্রাস্টের চেয়ারম্যান এবং বঙ্গীয় প্রাদেশিক ব্যাংক কর্মচারী সমিতির জেলা কমিটির সম্পাদক এবং রাজ্য কমিটির সহ সম্পাদক।